নমস্কার সকল IRDOর সদস্যকে আমাদের আজকের এই যে শুভ রথযাত্রা উপলক্ষে আমি সকলকে শুভেচ্ছা জানাই এবং শিবানন্দ মহারাজকে আমি প্রণাম জানিয়ে আজকের ভাইটাল কিছু আলোচনা করব, যেটা মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে যারা বহু মানুষ কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছিল, যারা আজকে আমাদের সিস্টেমে নেই, কিন্তু যারা আজকে বিশ্বাস করে রয়ে গেছে তারা কিন্তু এখান থেকে অনেক কিছু পেয়েওছে। আজকে ভাবুন, 500 টাকার আজকে ধূপ কিনে 500 টাকা দিয়ে আজকে এখানে কিন্তু অনেক বড় জায়গা তারা ইনকাম করেছে। আজকে সেই বিশ্বাস যেভাবে আপনি আমাদের সংস্থার প্রতি রেখেছেন, আর একটু বিশ্বাস ভরসা রাখুন, আরও এর থেকে অনেক বড় জায়গা হতে চলেছে। এইটুকু আপনাদেরকে আজকে বার্তা দিতে চাইছি। প্রত্যেকে কিন্তু বিশ্বাস যদি রাখতে পারেন, আগামী দিনে আপনারা দুহাত ভরে এখান থেকে অনেক কিছু পাওয়ার জায়গা তৈরি করে দেবো। সেই পরিস্থিতি জায়গা অনেকটা আমরা এগিয়ে এসেছি, কারণ গভর্নমেন্ট প্রজেক্টও আমরা কিছু পেয়ে যাব। সেই প্রজেক্টের উপরে আপনাদেরকেই আপনারা কাজ করবেন এবং সেখান থেকেও একটা ভালো ইনকামের জায়গা তৈরি হবে। এছাড়াও আজকে যারা ওয়াচ অ্যাডে আপনারা আজকে যাদের আইডি এখনও অ্যাক্টিভ আছে, যারা অ্যাড দেখছেন, সেই ইনকামটা এখানে যার যতটুকু হয়েছে তারা ওই ইনকামটা আপনারা যারা যারা অনেক অনেক ব্যক্তি, অনেক আমাদের মেম্বাররা আমাদের IRDOতে আইডি করেছে এবং তারা অ্যাক্টিভ করেছে 1100 টাকা দিয়ে, তারা এখানে ভালো রোজগার করছে, শুরু করে ফেলেছে। অনেকে কিন্তু ভাবছে যে কি করব, তাদের অনেকের হয়তো বিশ্বাসের অভাব ঘটছে, সেটা হতে পারে। যারা বিশ্বাস রাখতে পারবে আগামী দিনে এখান থেকে দুহাত ভরে নেবে। আজকে তাদের জন্য আমি প্রত্যেকের আগের ভিডিওতে আমি অনুরোধ জানিয়েছি, আপনারা প্রত্যেকে যত তাড়াতাড়ি পারবেন আপনাদের IRDO সিস্টেমে আপনারা এখানে আইডিগুলো কমপ্লিট করুন। যারা যারা আইডি কমপ্লিট হয়ে গেছে এবং অ্যাক্টিভ হয়েছে তারা কি করবেন, ওয়াচ অ্যাডে যে ইনকামটা ওখানে আছে সেই ইনকামটা আমাদের যে মেসেজ বক্স আছে ওখানে আপনার আইডি লিখবেন, কোন পার্টে কত টাকা আছে, ওয়াচ অ্যাডে কোন পার্টে কত, যদি আপনি উইড্রল করে থাকেন সেটা লিখবেন, উইড্রলে আমার এত টাকা। আপনার যদি কোনো অ্যাডে কত টাকা, লেভেলে কত টাকা এবং স্পন্সারে কত টাকা, পার্ট পার্ট করে ওখানে হিসাবটা ওখানে লিখে সাবমিট করবেন। এটুকু আপনাদেরকে জানিয়ে দিলাম, প্রত্যেকে এটা করবেন যখন সময় থাকবে। এরপর যারা এখনও ভাবছেন তাদের জন্য হয়তো কারো সত্যিই অসুবিধে আছে, তাদের জন্য আমি একটা সুযোগ দিচ্ছি। 1100 টাকা যারা জোগাড় করতে পারছেন না তাদের আমরা কিন্তু ওদিকে ওয়াচ অ্যাডের সাথে এখানে কোনো সময় আমরা অ্যাডজাস্ট করব না। ওর টাকা ওর আইডি থেকে খুলবো, খুলে আপনার ডাইরেক্ট কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে যাবে, একটু সময় লাগবে, ঠিক আছে? তাহলে সেখান থেকে কিন্তু আমরা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে ওর টাকা চলে যাবে, ওর সাথে এর আয় মানে কোনো কিছুই মেশাবো না। তার জন্য আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, যারা এখনও আইডি করেননি, বহু মানুষ করা হয়ে গেছে, তার মধ্যে এখনও কিছু মানুষের বাকি আছে, তাদের জন্য আমি একটা সুযোগ দিচ্ছি। যারা 1100 টাকা দিয়ে আইডি করতে পারছে না, তাদের জন্য আমাদের তরফ থেকে আপনারা দেবেন 600 টাকা, আমরা দেবো 500 টাকা। যারা 1100 টাকা এখনও রেডি করতে পারেননি সত্যিকারের, বা অনেকে হয়তো বিশ্বাস হয়নি, তারাও কিছু মানুষ আছে, তাদের জন্য আমি বলি আপনারা দেবেন 600 টাকা, আমাদের তরফ থেকে দেবো 500 টাকা। দিয়ে আপনার 1100 টাকার আইডি আমরা কমপ্লিট করে অ্যাক্টিভ করে দেবো। যখন আপনার কমিশন আপনার এখান থেকে ক্রিয়েট হবে, যখন আপনি উইড্রল করবেন, প্রথম উইড্রলেই আমরা 500 টাকা কিন্তু কেটে নেব। প্রথম উইড্রলেই আমরা 500 টাকা কেটে নেব। যারা ধার বাকিতে আইডি করবে তারা কিন্তু প্রথম মাসে আমাদের তরফ থেকে যে ধূপ যাবে সেই ধূপ কিন্তু তার কাছে পৌঁছাবে না। দ্বিতীয় মাস থেকে সে যখন অ্যাক্টিভ পুরো টাকা দিয়ে করবে তাদের জন্যই কিন্তু ধূপটা যাবে। অতএব আমরা দুটো সিস্টেমকে রান করতে গিয়ে আমাদের মেনটেন্স খরচা অনেক বেড়ে যাচ্ছে বলে আমরা দুটো সিস্টেমকে আমরা একটা জায়গায় নিয়ে এসছি। সেই জন্য আপনাদের অনুরোধ, আপনারা যেভাবে সহযোগিতা করছেন আরও একটু সহযোগিতা করুন, দেখবেন এখান থেকে আমরাও অনেক বড় জায়গা করবেন, আপনিও দুহাত ভরে এখানে ইনকামও করতে পারবেন। তাহলে আপনারা সিনিয়র জুনিয়র প্রত্যেকের সহযোগিতা নিয়ে আপনারা কিন্তু প্রত্যেকে আইডি এখানে অ্যাক্টিভ করুন এবং ইনকামটা দ্রুত গতিতে এখানে বাড়বে আপনার। কেন? এখানে আপনি নিজে অ্যাড দেখলে 71, আপনি 71 টাকা পাচ্ছেন। আর আপনি যদি 5টা মানুষকে যদি আপনি রেফারেন্স করেন তার মাথা থেকে 8 টাকা করে পাবেন, তাহলে 5 8কে 40, আর এখানে 71 টাকা, তাহলে 110 টাকা আপনি পার ডে ইনকামের জায়গায় আপনি চলে এলেন। এরপর ওর নিচে নিচে যত মেম্বার আসবে তার মাথা থেকে আপনারা কিন্তু একটা ভালো রোজগার করবেন। অতএব এখানে অনেক বড় ইনকাম, আগে 30 টাকা ছিল বা 34 টাকা পেতেন বলে আপনাদের অনেকে কেউ অ্যাড দেখে, অনেকে অ্যাড দেখে না। তাহলে এখানে একদিন না অ্যাড দেখলে পারে 71 টাকা লস হবে, সেইটা বুঝে সে কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু সে অ্যাড দেখে নেয়। অতএব আপনাদের ইনকামের অনেক বড় জায়গা তৈরি করতে চলেছি এবং আগামী দিনে আরও অনেক বড় জায়গা হবে, কারণ এরপর থেকে প্রতি মাসে একটা নতুন নতুন অনেক কিছু ভালো সুখবর আপনারা পাবেন আশা করছি। এবং এখানে আমাদের যাদের আপনাদের অনেক কিছু ভালো মানুষের সাথে হয়তো আপনাদের পরিচিতি আছে, যারা গভর্নমেন্টকে অনেক টাকা ট্যাক্স পে করে, তাদের জন্য আমাদের এখানে যদি সেই মানুষগুলো যদি ডোনেশান দেয়, তাহলে ডোনেশান দিয়ে দিলে পরে এখানে কি হবে, আমাদের যে শিবানন্দ মহারাজের আশ্রমে কিছু অনাথ শিশুরা এখানে থাকে, তারা পড়াশোনা থেকে আরম্ভ করে তারা কি করে এখানে তার খাওয়া দাওয়া চিকিৎসা সবটাই কিন্তু ওই আশ্রমের তরফ থেকে বহন করতে হয়। তাহলে সেখান থেকে আপনারা যদি তাকে যদি এখানে ডোনেশান দেন, তাহলে কি হলো, আমরা সেখানে কিছুটা বেয়ার করতে পারবো। সেই জন্য আমরা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, যাদের ডোনেশান দেওয়ার মতো জায়গা আছে, সে 10,000, 20,000, 5,000, যার যেমন ক্ষমতা, সে যতটা ট্যাক্স দেওয়ার মনে করবে সে এখানে দিয়ে বা সে গভর্নমেন্টের ট্যাক্স ছাড় পাবে এবং সেই ছাড়ের জন্য আমাদের তরফ থেকে তাকে 80G যাতে এই ট্যাক্স ছাড় পায় তার সার্টিফিকেট আমরা কিন্তু তাকে প্রদান করব। তাহলে সে সার্টিফিকেটটা যখন সে ট্যাক্স ফাইল করবে, সার্টিফিকেটটা দেখালে গভর্নমেন্টকে যতটুকু ট্যাক্স দিত ওই সার্টিফিকেটটা শো করলে সে কিন্তু আর ট্যাক্স তার ছাড় হয়ে গেল। তাহলে এই জায়গাটা কিন্তু তারও অনেকটা কাজে লাগলো, উপকার হলো। এবং আমাদের তরফ থেকে যেটা আমাদের কিছু সামাজিক কাজকর্ম যেগুলো করণীয় থাকবে, সেই কাজগুলো আমরা কিন্তু সম্পূর্ণ করতে পারবো আপনাদেরকে সাথে নিয়ে। আপনাদের এরিয়াতেই আমরা অনেক কিছু সামাজিক কাজকর্ম করতে পারবো, যেমন বৃক্ষরোপণ করতে পারবো, আদার্স যত কিছু সামাজিক কাজকর্ম, হ্যাঁ, আমরা সেগুলো অনেক কিছু চিন্তাভাবনার মধ্যে আছে, সেগুলো পার্ট পার্ট করে আলোচনা করব, আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, সেইভাবে আপনারা একটুখানি সহযোগিতা করুন। এবং আমি চাইব, প্রথম আবারও বলি, IRDO-তে প্রত্যেকের আইডি কমপ্লিট করুন। যদি এই সপ্তাহটা আমরা আপনাদেরকে সহযোগিতা করছি 500 টাকা দিয়ে, আবার আপনারা 600 টাকা দেবেন, আপনাদের 1100 টাকা আইডি কমপ্লিট হবে। অতএব আপনারা ফুল ফেজে কাজটা শুরু করুন, বিশাল একটা উদ্যম নিয়ে কাজটা করুন এবং আগামী দিনে যে জায়গা হতে চলেছে একটা বিশাল জায়গা হবে। ঠিক আছে, আপনারা যেভাবে সহযোগিতা করছেন আর একটু এইভাবে সহযোগিতা করুন, দারুণ জায়গা তৈরি হবে। ঠিক আছে, আর বিশেষ কিছু আপনাদের সাথে আমি আজকে আলোচনা আর করছি না, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকুন, সবাই সুস্বাস্থ্যে থাকুন। নমস্কার।